অধিকার কোনোদিন কাউকে হাতে তুলে দেওয়া হয়নি, অধিকারটা ছিনিয়ে নিতে হয়। যে ফেক ST সার্টিফিকেট যদি ইস্যু বন্ধ না করা হয়, সারা পশ্চিমবঙ্গে কিন্তু আগুন জ্বলবে। আমরা এই কথা বলেছি, কারণ যে 6% মাত্র আমরা সংরক্ষণের সুবিধা পাই, সেটাও এইভাবে চুরি হচ্ছে কেন? কালচারাল রিসার্চ ইনস্টিটিউটের একটা চিঠি আমরা দেখলাম, ওখান থেকে একটা নির্দেশ মতো দেওয়া হয়েছে, এদের নাকি দেওয়া যায়। কিছুদিন ধরে উনি কিন্তু ওনারা মাহাতোদের এই সার্টিফিকেট ইস্যুটা অনেকটাই বন্ধ করেছেন। ST সার্টিফিকেট দুয়ারে সরকারের মাধ্যমে যেন কোনোভাবে ইস্যু না হয়।
Welcome back to Santali Thought.
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ, সবাইকে নমস্কার। আজকে এই মহতী বিক্ষোভ সমাবেশে ছোটদেরকে আমার স্নেহ ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানিয়ে দু চার কথা বলছি। আজকে আমরা এসডিও সাহেবের সাথে যে মেমোরেন্ডাম সাবমিট করলাম এবং ওনার সাথে যে আলোচনাটা হয়েছে, সেটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। উনি যেটা আমাদের বললেন যে উনি ইনভেস্টিগেশন করবেন। এবার আমরা এই কথাটাও পরিষ্কার করে বলেছি, বরুণ মাহাতো এসটি কি না তার প্রপার ইনভেস্টিগেশন যখন হবে, ফিল্ড ইনকোয়ারি, সেখানে United Forum of All Adivasi অর্গানাইজেশনের সদস্যরা থাকবে। উনি বলছেন না, সেটা আমরা, হ্যাঁ, এবং উনি এটাও বলছেন যে এখন বিগত বেশ কিছুদিন ধরে উনি কিন্তু ওনারা মাহাতোদের এই সার্টিফিকেট ইস্যুটা অনেকটাই বন্ধ করেছেন এবং অনেকক্ষণ ধরে যে ডকুমেন্টসগুলো আমাদের দেখালেন, আমরা সেটা দেখলাম কাজটা কিছু হয়েছে। কিন্তু আমরা বলেছি শুধু মাহাতো নয়, মাহাতো ছাড়াও অন্যান্য অ-আদিবাসী যারা ফেক ST সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন, সেগুলোকেও বন্ধ করতে হবে। এবং আমরা এই কথাটাও বলেছি যে ফেক ST সার্টিফিকেট যদি ইস্যু বন্ধ না করা হয়, সারা পশ্চিমবঙ্গে কিন্তু আগুন জ্বলবে। আমরা এই কথা বলেছি, কারণ যে 6% মাত্র আমরা সংরক্ষণের সুবিধা পাই, সেটাও এইভাবে চুরি হচ্ছে কেন? এবং আমরা এই কথাও বলেছি, রাজ্য সরকারের দুয়ারে সরকার স্কিমে ST সার্টিফিকেট দেওয়ার জন্য এই জিনিসটা হচ্ছে। সেই জন্য আমরা চাইছি ST সার্টিফিকেট দুয়ারে সরকারের মাধ্যমে যেন কোনোভাবে ইস্যু না হয় প্রপার ইনভেস্টিগেশন ছাড়া। এবং আমরা এই কথা বলেছি, যখনই যে জায়গাতে এনকোয়ারি হবে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে জানাতে হবে, আমরাও সেখানে পার্টিসিপেট করব। এই কথার সাথে সাথে আমরা যে কথাটা বলেছি, আমাদের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান বা চাকরির ক্ষেত্রে এগুলো যাতে প্রপার ইনভেস্টিগেশন হয়, আমরা এই কথাটা নেক্সট আন্দোলনেও আমরা চাইছি। কারণ উনি একটা দারুণ কথা বলেছেন, কালচারাল রিসার্চ ইনস্টিটিউটের একটা চিঠি আমরা দেখলাম, ওখান থেকে একটা নির্দেশ মতো দেওয়া হয়েছে, এদের নাকি দেওয়া যায়। তো সেই জন্য আমাদের পরবর্তী আন্দোলন কালচারাল রিসার্চ ইনস্টিটিউটেও আমরা বড় জমায়েত আমরা নিয়ে যাব সেপ্টেম্বর মাসে বা অন্য কোনো সময়ে। আপনারা প্রস্তুত থাকবেন। আন্দোলন ছাড়া কিন্তু কোনো অধিকার খুব পাওয়া যাবে না। অধিকার কোনোদিন কাউকে হাতে তুলে দেওয়া হয়নি, অধিকারটা ছিনিয়ে নিতে হয় আর নিজের অধিকারটা বাঁচিয়ে রাখার জন্য লড়াই করতে হয়। সেই জন্য আমরা লড়াইয়ের ময়দানে আজকে এই বৃষ্টি বাদলার দিনেও এসে পৌঁছেছি। সেই জন্য আমরা বলবো, যেসব ভাই বোনেরা আপনারা চাকরি করছেন, রিজার্ভেশনের সুবিধা পেয়েছেন, যারা আসতে না পারেন চাঁদা আপনারা দেন। আমরা লড়াই করছি আমাদের পরবর্তী প্রজন্মকে তাদের অধিকার রাখার জন্য। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর 76 বছর হয়ে গেল, তৎসত্ত্বেও 100% শিডিউল ট্রাইব রিজার্ভেশন সরকারি দপ্তরে এখনও ইমপ্লিমেন্ট হয়নি। শুধু তাই নয়, এখান থেকে আমরা এটাও চাইছি সরকারি দপ্তরকে বেসরকারিকরণ করা যাবে না, কারণ বেসরকারিকরণ করার মাধ্যমে শিডিউল ট্রাইবদের সংরক্ষিত আসন কমিয়ে দেওয়া হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য বন্ধুগণ, আপনারা এদিকেও নজর রাখবেন। যাই হোক, আজকে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করেছি, মিটিং করলাম। আজকে আমি আমার এই বক্তব্যটা এখানে সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার, ধন্যবাদ।